Assalamualaikum। এই মুহূর্তে Brazil football ফেডারেশনের জন্য সবচাইতে ব্যাড নিউজ হচ্ছে Brazil football ফেডারেশনের সভাপতি এর্নালদো রদ্রিগেজকে অপসারণ করা হয়েছে। অর্থাৎ আপনি বলতে পারেন যে তার কাছ থেকে তার চাকরিটা কেড়ে নিয়েছে। ইভেন এটাও বলতে পারেন যে তার চেয়ারটা তার কাছ থেকে কেড়ে নিয়েছে। তো এমন ধরনের একটা নিউজ কিন্তু প্রত্যেকটা ফুটবল ওয়েবসাইটে বলতেছে। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। এট the same time আমরা কথা বলার ট্রাই করব কার্লো আনচেলত্তি টু Brazil এর যে ডিলটার কথা আমরা অফিসিয়ালি শুনেছি, সেই অফিসিয়ালি ডিলের পরেও এখনো পর্যন্ত যেহেতু কন্ট্রাক্টে সাইন করেনি, সো কন্ট্রাক্টে যেহেতু সাইন করেনি, ওই এর্নালদো রদ্রিগেজ যাওয়ার পরে এই কন্ট্রাক্টটা অফিসিয়ালি হবে কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। কারণ আপনাদের মনে অনেকের ভয়ভীতি আছে যে এই এর্নালদো রদ্রিগেজই তো CBF এর প্রেসিডেন্টই তো কার্লো আনচেলত্তিকে Brazil এ নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। সো তিনি যেহেতু এখন চলে যাচ্ছে, অফিসিয়ালি যেহেতু এখনো ওই কন্ট্রাক্টে সাইন করেনি, তাহলে কি তিনি অর্থাৎ কার্লো আনচেলত্তি Brazil এর হেড কোচ হবে কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবে। এট the same time আমরা নেইমার জুনিয়রকে নিয়েও কথা বলার ট্রাই করবো। তো প্রথমত আমরা যদি এই নিউজটার প্রুফ খুঁজতে যাই তাহলে কিন্তু আমাদেরকে কয়েকটা ওয়েবসাইটে ঢুকতে হবে। বিশেষ করে আমরা শুধু একটা ওয়েবসাইটেই আপনাদেরকে প্রুফটা দেখিয়ে দিব, যেই ওয়েবসাইটটাতে আমরা সব সময় অথেন্টিক নিউজ পাই। এটা আপনারা গ্লোবো স্পোর্টসে পাবেন, এটা আপনারা টিএনটি স্পোর্টসেও কিন্তু টিএনটি স্পোর্টস Brazil যেটা, সেইখানেও আপনারা অথেন্টিক নিউজ পাবেন। সো আমরা এখন টিএনটি স্পোর্টস Brazil এ চলে যাই। সো টিএনটি স্পোর্টস Brazil এ আমরা এন্ট্রি করি। এন্ট্রি করলে কিন্তু আমরা দেখতে পারবো যে ফার্স্ট যেই নিউজটা, এই ফার্স্ট নিউজে কিন্তু ফার্স্ট পেজে তারা এমন ধরনের তথ্য একটা আমাদেরকে উল্লেখ করেছে, যেখানে লিখেছে Ednaldo Rodrigues president the C B F. এখানে পর্তুগিজ ভাষায় লেখা, আমরা একটু ট্রান্সলেট করে নিব। ট্রান্সলেট করে নিলে আমরা বাংলাতে আপনাদেরকে একটু বোঝাতে বোঝাতে সক্ষম হবো আর কি। সো এখন কিন্তু আমাদের ট্রান্সলেট হয়ে গেছে, যেখানে লিখেছে CBF এর সভাপতি এর্নালদো রদ্রিগেজকে পদ থেকে অপসারণ করা হয়েছে, ফার্নান্দো সার্জিন দায়িত্ব গ্রহণ করেছে। অর্থাৎ হেডলাইন থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এর্নালদো রদ্রিগেজকে অপসারণ করে তার যে সহকারী ছিল, সহকারী ফার্নান্দো সার্জিন, তাকে দায়িত্বটা দেওয়া হয়েছে। সো আমরা এখন এটার ভিতরে এন্ট্রি করে কয়েকটা নিউজ স্ক্রল করলে আমরা কিন্তু কয়েকটা তথ্য আপনাদের সামনে শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন আর কি। সো এখন আমরা ভিতরে এন্ট্রি করলাম। ভিতরে এন্ট্রি করার পরে হেডলাইনের পরে আমরা যেই জিনিসটা দেখতেছি সেটা হচ্ছে কর্নেল নুনেসের সাক্ষাতের কারণে বিচারক এসটিএফ এর কাছে উপস্থাপিত চুক্তি বাতিলের ঘোষণা করেন এবং রাষ্ট্রপতি এর্নালদো রদ্রিগেজকে অপসারণের নির্দেশ দিয়েছেন। একজন বিচারকের সিদ্ধান্তের পর CBF এর সভাপতি এর্নালদো রদ্রিগেজকে পদ থেকে অপসারণ করা হয়। ফার্নান্দো সার্জিনকে হস্তক্ষেপকারীর দায়িত্ব হিসেবে গ্রহণ করা হয়েছে। মানে তার যে সভাপতি, তার যে সহকারী রয়েছে ফার্নান্দো সার্জিন, তাকে কিন্তু বর্তমানে CBF প্রেসিডেন্টের দায়িত্বটা দেওয়া হয়েছে। রেডিও জেনিটি থেকে বিচারক গাব্রিয়েল ডি অলিভেইরা জেরিফো কর্নেল নুনেজের সাক্ষাৎকারের কারণে এসটিএফ এর কাছে উপস্থাপিত চুক্তি বাতিলের ঘোষণা করে, অতএব তিনি CBF এর পরিচালকের পদ থেকে অপসারণের নির্দেশ দিয়েছেন। সো এটা হচ্ছে আপনারা দেখতে পারলেন যে প্রুফ, যে প্রুফ থেকে আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে এই নিউজটা একেবারে অথেন্টিক। এখন কথা হচ্ছে যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা কি হবে। এর্নালদো রদ্রিগেজ তো এখন CBF এর প্রেসিডেন্টের পদ থেকে তাকে অপসারণ করা হয়েছে, তাহলে এখন কার্লো আনচেলত্তির ডিলটা কি হবে? দেখুন, এই ডিলটার ব্যাপারে সবচাইতে বেশি ঘাম জড়িয়েছে কে? সবচাইতে বেশি ঘাম জড়িয়েছে এর্নালদো রদ্রিগেজ, যিনি কিনা চাইতেছিলেন বিদেশি কোচকে তিনি নিয়োগ দিবেন, যেটা হবে কার্লো আনচেলত্তি। সো তিনি যে এই বিষয়টার ভিতরে সবচেয়ে বেশি শ্রম দিয়েছেন, এই বিষয়টার উপরে যে তিনি সবচেয়ে বেশি জোর দিয়েছেন, এইটার কারণেই এটার কারণেই কিন্তু তাকে CBF এর প্রেসিডেন্টের পদ থেকে সরে যাইতে হয়েছে। কারণ Brazil এর যে লেজেন্ডারি কোচ, লেজেন্ডারি যে প্লেয়াররা রয়েছে, ইভেন Brazil এর CBF এর যে কর্মকর্তারা রয়েছে, এদের মধ্যে অনেকেই কিন্তু চাইতেছিল না যে কার্লো আনচেলত্তি Brazil এ আসুক, বাট একটা দুইটা ব্যক্তির কারণেই এই জিনিসটা কিন্তু হয়েছে। কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা অফিসিয়ালি হয়েছে, যদিও এখন স্বাক্ষর করার বাকি আছে। সো এখন তিনি জানতেন তিনি জানতেন যে কার্লো আনচেলত্তিকে যদি তিনি Brazil টিমের দায়িত্বটা দেয়, তাহলে তার চাকরিটা আবারও চলে যাইতে পারে দু হাজার ওই একুশের দু হাজার তেইশ সালের মতন। দু হাজার তেইশ সালে যেভাবে আপনারা দেখেছিলেন যে কার্লো আনচেলত্তিকে আনবে আনবে বলে তার চাকরিটা নিয়ে টানাটানি হয়েছিল, এমন ধরনের সিচুয়েশন এখনো কিন্তু আপনারা দেখতে পাইতেছেন। সো এটা থেকে তো মোটামুটি পরিষ্কার যে এইখানে মোটামুটি রাজনীতিক একটা চাল আছে, এইখানে লিজেন্ডারি যে প্লেয়াররা রয়েছে তাদেরও একটা চাল আছে। সো এখন সবকিছু মিলিয়ে ওই বিষয়টাই হচ্ছে যে তিনি যেহেতু কার্লো আনচেলত্তিকে Brazil কোচের দায়িত্বটা দিয়েছেন, যদিও এটা এখনো অফিসিয়ালি কন্ট্রাক্টে সাইন করায়নি, দায়িত্বটা যেহেতু তিনি দিয়েছেন সেই জন্যই তাকে তার চাকরিটা হারাইতে হয়েছে। এখন এখন কথা হচ্ছে তিনি যে চাকরিটা হারিয়েছেন সেই অনুযায়ী এখন কার্লো আনচেলত্তি Brazil এ আসতে পারবে কিনা। দেখুন, আমি তো একটা কথাই বললাম প্রথমে যে সবচাইতে বেশি তিনি এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করেছেন যে কার্লো আনচেলত্তিকে তিনি আনবেন আনবেনই। সো তার যে পার্টনার ছিলেন, তার পার্টনার বলতে তার যে সহকারী ছিলেন ফার্নান্দো সার্জিন, তিনিও কিন্তু কার্লো আনচেলত্তিকে Brazil এ আনার জন্য সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করেছেন। এখন কথা হচ্ছে ফার্নান্দো দিনিস যেহেতু ওই অন্তর্বর্তীকালীন, এখন যেহেতু অন্তর্বর্তীকালীনের দায়িত্বটা নিয়েছেন, সভাপতির দায়িত্বটা নিয়েছেন, সো এখন আপনারা মোটামুটি নিশ্চিত থাকেন যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা অফিসিয়ালি কন্ট্রাক্টে সাইন হবে। কারণ ফার্নান্দো ফার্নান্দো সার্জিন তিনিও কিন্তু কার্লো আনচেলত্তিকে আনার জন্য অনেক চেষ্টা করেছেন। সো এখন যেহেতু তিনিও চেষ্টা করেছেন, আর্নাল্দো রদ্রিগেসও চেষ্টা করেছেন, আর্নাল্দো রদ্রিগেসের অবর্তমানে আশা করি এই ডিলটা তার অধীনে হয়ে যাবে। ডিলটা তো হয়ে গেছে, অফিসিয়ালি কন্ট্রাক্টে সাইন হবে। সো এটা হচ্ছে যারা ভয় পাচ্ছিলেন কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা অফিসিয়ালি কন্ট্রাক্টে সাইন হবে কি হবে না, আশা করি আপনারা কিছুটা হলেও নিশ্চিত থাকেন থাকতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি Brazil এ আসছে, তাতে কোনো সন্দেহ নেই। এবার আমরা আসি নেইমার জুনিয়রের দিকে। আপনারা অনেকেই নেইমার জুনিয়রের আপডেট চাচ্ছিলেন, নেইমার জুনিয়র কবে মাঠে ফিরবে, নেইমার জুনিয়রের বর্তমান রিসেন্ট আপডেটটা কি সেই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। তো এখনো পর্যন্ত অফিসিয়ালি যে নিউজটা সেটা হচ্ছে এখনো পর্যন্ত নেইমার জুনিয়র এক্স্যাক্টলি কবে মাঠে নামবে, সান্তোসের হয়ে কবে মাঠে নামবে সেটা এখনো পর্যন্ত কেউ ধারণা করতে পারে না। এখনো পর্যন্ত অফিসিয়ালি না, ধারণা করতে পারে কিন্তু অফিসিয়ালি কেউ বলতে পারে না। এখন আমরা কিন্তু দেখতে পারতেছি যে নেইমার জুনিয়র অলরেডি বল নিয়ে অনুশীলনে শুরু করেছেন। নেইমার জুনিয়র আর কয়েকদিন পরে হয়তো বা দলীয় ট্রেনিং সেশনে অনুশীলন করবেন, যেখানে যদি দলীয় ট্রেনিং সেশনে অনুশীলন করে আপনি বুঝে নিতে পারবেন যে নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট, তিনি পরবর্তী ম্যাচটাই খেলতে পারবেন। এখনো পর্যন্ত তিনি কিন্তু দলীয় অনুশীলনে অংশগ্রহণ করে নাই, এককভাবে বল নিয়ে অনুশীলন করতেছে। সো সবাই যেটা ধারণা করতেছে আগামী তেইশ তারিখ যেই ম্যাচটা রয়েছে সান্তোসের, সেই ম্যাচটাতে হয়তোবা তিনি খেলতে পারবেন, যদিও এটা অফিসিয়ালি না, হয়তোবা তিনি খেলতে পারবেন। তো এটা হচ্ছে নেইমার জুনিয়রের সম্পর্কে সর্বশেষ আপডেট। আর আরেকটা আপডেট আছে, নেইমার জুনিয়র তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত সম্ভবত সান্তোসেই থাকতে চলেছেন, যেটা নিয়ে এখনো পর্যন্ত কথাবার্তা হচ্ছে। এখনো পর্যন্ত নেইমার জুনিয়র সম্ভবত ইউরোপে যাবে না দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে। যদি এটা নেইমার জুনিয়র করে, আমার কাছে মনে হয় যে তার জন্য একটা পজিটিভ দিক হবে, কারণ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও আর তেমন একটা লেট নেই, আর এক বছরের মতো কাছাকাছি সময় আছে। তিনি এইখান থেকে যদি আবারও ইউরোপে যায়, ওইখানে মানায় নিতে নিতে সময় লাগবে। সো তিনি যেহেতু এখন সান্তোসে আসছে, এইখান থেকে আমার কাছে মনে হয় যে তার বিশ্বকাপের প্রস্তুতিটা নিতে সবচেয়ে বেশি বেটার হবে, কারণ ক্লাব পরিবর্তন করবে, ওইখানে না ওইখানে যায় নিজেকে মানাবে, পারফর্ম করবে, এগুলা ভাই অনেকগুলা অনেকগুলা আপনার ঝামেলা আছে, যার কারণে আমি বলতে চাই এখন নেইমার জুনিয়রের ক্লাবটা চেঞ্জ করাও উচিত হবে না, আর নেইমার জুনিয়র সম্ভবত ক্লাবটা চেঞ্জও করবে না অন্তত দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এটা হচ্ছে নেইমার জুনিয়রের সর্বশেষ আপডেট, যেখান থেকে আপনারা জানতে পেরেছেন নেইমার জুনিয়রের বর্তমান পরিস্থিতি কি। আপনারা এটাও জানতে পেরেছেন যে এর্নালদো রদ্রিগেজকে অপসারণ করার ফলে কার্লো আনচেলত্তি Brazil এর ডেটা অফিসিয়ালি সাইন হবে কি হবে না, আপনারা আশা করি সম্পূর্ণ বিষয়টা জানতে পেরেছিলেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বারবার কমেন্টস করতেছেন যে ভাই নিয়মিত কনসিস্টেন্টলি কেন ভিডিও দেন না। অনেকে বলতেছেন ভাই প্রতিনিয়ত ভিডিও না দিলে একদিন দুই দিন পরে ভিডিও দেওয়ার দরকার নাই, এমন ধরনের অনেকেই কথাবার্তা বলতেছেন। তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলতে বলতেছি, এখন তো দেশে আসছি, সো এখন পারিবারিক কিছু ঝামেলা আছে, আপনারা তো সবাই বোঝেন দেশে আসলে কি পরিমাণ ঝামেলা হয়। সো এখন সেই জন্যই কনসিস্টেন্টলি ভিডিও দেওয়া হয় না। আমি চাইতেছি রেগুলারলি ভিডিও দেওয়ার, বাট পারতেছি না, এটা আমার ব্যর্থতা। সো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আশা করি ইনশাল্লাহ কনসিস্টেন্টলি হব। সো আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদেরকে বলতে চাই, ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখা থাকলে ফলো করে দিতে পারেন।